তো hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে রাত্রি তিনটা, আর আমি এখন ভিডিও অন করছি তার মাত্র একটাই কারণ, আজ হচ্ছে উনত্রিশে অক্টোবর আর আজকে হচ্ছে চন্দনের বার্থডে। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকেই জানো না। তো আজকে হচ্ছে চন্দনের বার্থডে, আর আমি আজকে হচ্ছে বেশি ডিউটি করে এসেছি তোমার বারোটা এরকম নাগাদ। তো তখন থেকে ঘুমানোর চেষ্টা করছি যে সকাল সকাল উঠবো, অনেক কিছু করবো এইভাবে। তো ঘুম আসছে না, তো তাই ভাবলাম যে চলো এখন থেকে আমার কাজটা সেরে রাখি, তাহলে অনেকটাই সুবিধা হবে। যেহেতু আমার হচ্ছে এখন বেশি ডিউটি চলছে, তো সকাল তো উঠতে পারি না বেশি ডিউটি থেকে এসে। তো ভাবলাম এখন থেকে এমনিতেও ঘুম আসছে না, তো কিছু কিছু করে কাজ সেরে রাখি, যেহেতু আমাকে একাই সব কিছু করতে হবে। আর এই দিনটা যেন মানে এইসব কিছু করবো বলে তো আমি বাড়ি থেকে ভেবে রেখেছি অনেক আগে থাকতে, যেহেতু ও এসব একদমই পছন্দ করে না, মানে ও ওইসব বার্থডে নিয়ে কোনো কিছু পছন্দ করে না। তো আমি তাই ভেবে রেখেছি যে মানে আমার একটা নিয়ম যে যেটা পছন্দ করে না তার জন্য সেটা করা, আর তাকে দিয়েও কিছু করানো, বুঝতে পারলে তো। তো সেরকমই কিছু একটা ভাবনা চিন্তা আমার অনেক দিন থেকে ছিল, বাট ভেবেছিলাম যে আমি নিজের হাতে করব, সব কিছু করব। তো বাইরে এসে যাই হোক এটা আমি করতে পারছি, তো সেই জন্যে আমি এখন চেষ্টা করব কিছু রান্না করে ওকে খাওয়ানোর, যেহেতু আমি খুব একটা পারি না, তোমরা তো আমার ব্লগে দেখেইছো আমি রান্না করতে জানি না, পারি না, তো তবুও চেষ্টা করব। আর হচ্ছে একটুখানি পায়েস করবো, বার্থডেতে তো পায়েস খাওয়াতেই হবে, এটা তো আমাদের বাঙালিদের নিয়ম বলো যাই বলো, জানি না আমি, যাই হোক। তো চলো সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, কী কী করবো না করবো সব কিছু তোমরা আমার এই ব্লগের মধ্যে দেখতে পাবে। আর এই যে এখন ওইখানটায় ঘুমাচ্ছে, চেষ্টা করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো চলো ভিডিওটা পুরোটাই দেখতে থাকো, কোনো রকমভাবে কোনো স্কিপ করো না। তো গাইজ ফাইনালি আমার কাজ এখন অনেকটাই শেষের দিকে প্রায়, আর এখন বাজে হচ্ছে তোমার সকাল পৌনে ছটা, মানে পাঁচটা একচল্লিশ বাজে এখন, দেখতে পাচ্ছ। আর এই তো এখনও ঘুমাচ্ছে, একটু আগে ঘুম দিয়ে উঠেছিল, তো ঘুম দিয়ে উঠে আবার ফোন টোন দেখে আবারও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আমার এখন পাঁচটা মানে পাঁচ রকম ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ডাল হয়ে গেছে। আর হয়তো অনেকে বলবে এত সকালে কী জন্যে করছে, যেহেতু আমার বি শিফট, তো সেহেতু তো আমাকে তাড়াতাড়ি করতেই হবে। আর আমার থেকে তো চন্দন আগে ডিউটি যাবে যে কারণে, সেই জন্যই। আর আমি অল্পর মধ্যেও অনেক কিছু করার চেষ্টা করেছি, যে কারণে আরও তাড়াতাড়ি করেছি আর কি। তো যাই হোক, আমার রান্না মোটামুটি হয়েছে আর কি, মানে পাঁচ রকমের পাঁচটা ভাজা, ডাল, যেগুলোতে বেশি লেট হবে সেগুলো আমি করে নিয়েছি মোটামুটি। আর এখন পায়েসটা বসিয়ে দিয়েছি গাইস। তো এইবারে আশা করছি পায়েসটা একটু ভালো হবে, কারণ যেহেতু আমি একটু ভিডিও দেখে করার চেষ্টা করেছি। তো চিকুর বার্থডেতে আমি ভালো করে করতে পারিনি, কারণ সেটা হচ্ছিলো আমার সেকেন্ড টাইম, আর এবারে আমি থার্ড টাইম করছি পায়েস। তো জানি না কীরকম হবে, যেমন হবে সেটা তো আমি খাওয়ার পর রিভিউ বুঝতেই পারবো কেমন করেছি। তো চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে পায়েস হচ্ছে, আর আমার ওদিকে ভাজা সব রেডি করাই আছে। চাল ডাল দেওয়া হয়ে গেছে, চাল টাল সব দেওয়া হয়ে গেছে পুরো। এটা এখনও চালটা সেদ্ধ হয়নি, সেই কারণে এখনও ফুটছে, ওটা সেদ্ধ হচ্ছে। আর তোমাদেরকে সেদিন কোম্পানি থেকে সুইট দিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, বাট দেখানো হয়েছিল না। তো সেইটা নিয়েও ভিডিও করতে গিয়ে চন্দনের সাথে আমার একটু ঝামেলা হয়ে গিয়েছিলো, তো যার কারণে আমি আর দেখাতে পারিনি। চলো তোমাদেরকে দেখাবো কোম্পানি থেকে কী কী মিষ্টি দিয়েছে, তোমাদেরকে দেখাবো। তো চলো দেখো, এর ভেতরে আছে মিষ্টি, আর এই যে একটা সাউথ ইন্ডিয়ান একটা চানাচুর দিয়েছে, মিক্সচার আর কি, কত মজা। ঠিক আছে, এরকম একটা মিক্সচার দিয়েছে, আর এর মধ্যে আছে হচ্ছে সুইট, দেখাচ্ছি তারা। ওরে সাবাস। তো গত বছর মিষ্টি দিয়েছিল কোম্পানি থেকে, তো সেই বছর না মিষ্টিগুলো খুব একটা ভালো ছিল না, বাট এইবারে যে মিষ্টিগুলো দিয়েছে প্রতিটাই কিন্তু খুব সুন্দর খেতে। আমি যতদূর শুনলাম সবার কাছ দিয়ে, যেহেতু আমার খুব একটা খাওয়া হয়নি, এখানে দেখতে পাচ্ছি ফাঁকা হয়েছে। এখানে যে মিষ্টিগুলো ছিল, মানে কাজু কেটলি বলে যে মিষ্টিটাকে, সেটাই খালি আমাদের খাওয়া হয়েছে, বাকি সব মিষ্টিই রয়েছে এখানে। তো এই দিয়েছে কোম্পানি থেকে। দাসাহারাতে দেওয়ার কথা ছিল সুইটটা, তো যাই হোক ডেট এক্সপায়ার হয়ে গেছিলো বা এমন কিছুই শুনেছিলাম আমি, যার কারণে সবাই পেয়েছিল না। তো আবারও দেওয়া হয়েছে দিওয়ালি পেরিয়ে যাওয়ার পর। তো এইগুলো দিয়েছে কোম্পানি থেকে, দেখালাম। তো চলো পুরো রান্নাটা কমপ্লিট, তো আমার শুধু পায়েসটা হলে হয়ে যাবে, আর বাকি রান্না হচ্ছে তোমার ভাত আর যেগুলো করবো আর কি সেগুলো বাকি রয়েছে, সেগুলো আমি পরেই করবো। আর এখন একটু আমার ঘুম আসছে বিশাল, তো তাই কিছুক্ষণের জন্য আমি একটু ঘুমাবো, তারপর আবারও ঘুম দিয়ে উঠে বাকি রান্নাগুলো কমপ্লিট করব। তো চলো পায়েসটা হয়ে যাক, পরে আবারও আসছি তোমাদের সাথে ঘুম দিয়ে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে। তো এই দেখো ফাইনালি আমার রান্না টান্না সব হয়ে গেছে। আর কি কি রান্না করেছি দেখায়ও দেখাতেই দিল না। পাঁচ রকমের পাঁচটা ভাজা আছে, পটল ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, হ্যাঁ আলু ভাজা, এটা হচ্ছে ভেন্ডি ভাজা, মাছ ভাজা, মিষ্টি ডাল, পায়েস, স্যালাড, এদিকে আছে চিকেন।
এটা কি? পটল ভাজা আর কলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, মাছ, মিষ্টি, ডাল, পায়েস, স্যালাড।
তো মাছটা আমি ভেবেছিলাম সর্ষে দিয়ে করবো, বাট আমাদের ডিউটির টাইম যেহেতু হয়ে এসছে, আর চন্দনের আমার থেকে আগে ডিউটি আছে, সেই কারণেই তাড়াহুড়ো করে ওইভাবেই করে দিয়েছি। তো এখনও খেতে বসেছে, আর খেয়ে বলবে কেমন হয়েছে।
মিষ্টিটা একটু সাইড করে দাও না এইখান থেকে।
সাইড করে দিতে হবে, জায়গায় তো নেই, কোনো একটা থালা নিয়ে রাখো, ওইখান দিয়ে কোনো একটা থালা নিয়ে রাখো।
হুম, তুমিও খেলো, তুমিও বসো।
হুম খাওয়া
পায়েসটা খুবই ভালো লাগলো আমার,
পায়েসটা।
ভালো লাগছে।
পায়েসটা আমি অনেক কষ্টে করেছি, যেহেতু আমি করতে পারি না। এত গুড় দিয়েছি তাও গুড়ের মতো কোনো কালারই আসে না, সাদা খ্যাস খ্যাস হচ্ছে পায়েস। ভেন্ডি খায় না ও, পটল খায় না, আমিও খাই না, কিন্তু বার্থডে বলেই আমি ভেবেছি পাঁচ রকমের পাঁচটা ভাজা করবো, সেই কারণেই ওইভাবে করেছি। মানে পাঁচ রকম পাঁচটা ভাজা দিয়েছি আর কি। কেমন লাগছে খেয়ে বলো।
মাছটা একটু নুন লাগতো মনে হচ্ছে।
মাছ ভাজায় নুন হতো একটু, তুমি তো দিয়েছো নুন, আমি তো দিন মাছটাতে নুন মাখাইনি না,
হুম, মনে তো হচ্ছে। ডালটা একদম ঠান্ডা হয়ে গেছে।
অনেক ভোরে করা হয়েছে তার জন্যে। তো চলো খাক, আর আমারও টাইম হয়ে এসছে, আমিও খাবো এখন।
ভালো হয়েছে।
তো যাই হোক, ঘুম দিয়ে উঠে একবারে ফ্রেশ হয়ে রান্না টান্না সব কমপ্লিট করে একবারে খেতে দিয়ে দিয়েছি ওকে, তার কারণ ডিউটির টাইম হয়ে এসছে। ও যেহেতু আমার থেকে একটু আগে বেরোয় আর আমি একটু পরে বেরোই, তো সেই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছি আগে, ওর খাওয়া হবে, তারপর আমি খেয়ে আমিও খাবো, আমার একটা টাইম আছে আমার কাছে। তো খাবার খেয়ে ও খেতে বসেছে, আর আমি তো খাবারের রিভিউ পেয়ে গেছি, ভালো হয়েছে। সব তো তোমরা ভিডিওতে দেখেইছো কীভাবে রান্না করেছি, মানে সব হয়তো রান্নার রান্না করার সময় হয়তো ভিডিও করতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না, আর তাছাড়াও আমি একাই করছিলাম, তো ভিডিও করা হচ্ছিলো না আমার দ্বারা। আর আমি যেহেতু রান্না করতে পারি না, তাই একটু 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 ফোনে দেখে দেখে করছিলাম, তো সেই কারণেই সব ভিডিও নিতে পারিনি। তো চলো খাবার খাবো, এরপর আমাকে ডিউটিও যেতে হবে, বেশি ডিউটি আছে, চলো।